নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS Bangla, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। সঙ্গে রয়েছি আমি তানিশা। আজকে যে বিটটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে entertainment বিট। entertainment বিট নিয়ে আমরা সিনেমা, সিরিয়াল নিয়ে এর আগে কখনো আলোচনা করিনি, ভিডিওর মাধ্যমে বা লাইভের মাধ্যমে তো আলোচনা করিনি। তাই ভাবলাম আজকে আমাদের Tollywood industry র ছোট পর্দায় যারা রয়েছেন সেই সব সিরিয়াল এবং রিয়ালিটি শোয়ে TRP নিয়ে কথা বললে কেমন হয়? তাহলে চলুন আমরা Tollywood industry র যে টিআরপিগুলো রয়েছে, ছোট পর্দায় যারা রয়েছে সেই সিরিয়াল এবং রিয়ালিটি শোগুলোর TRP নিয়ে আলোচনা করি। পুজোর মরশুম তো এসেই গেল, পুজোর মাস। পুজোর মরশুমে একের পর এক নতুন ধারাবাহিক কিন্তু শুরু হয়েছে স্টার জলসা, জি বাংলা মিলিয়ে আরও অনেক চ্যানেলে অবশ্যই। কিন্তু সেই নতুন নতুন সিরিয়ালগুলো শুরু হলেও দর্শকের মন কিন্তু একদম জিতে নিতে পারেনি তারা, বরং পুরনো যে সিরিয়ালগুলো চলছে তারাই কিন্তু এখনও বাজার কাঁপাচ্ছে। সেই তালিকাতে কারা কারা রয়েছে চলুন জেনে নেওয়া যাক। সেই তালিকার মধ্যে বড়সড় ধাক্কা যে সিরিয়ালটি খেয়েছে সেটি হলো পরশুরাম। বহুদিনের, বহুদিনের টপারের জায়গা ছেড়ে এবার প্রথম স্থানে উঠে এসেছে পরিণীতা, যার rating 6.9। তৃতীয় স্থানে নেমে গেছে পরশুরাম 6.5। আর দ্বিতীয় স্থানে যে রয়েছে সে হলো রাঙামতি তীরন্দাজ, যার rating 6.6। চতুর্থ স্থানে সমান rating নিয়ে রয়েছে জগদ্ধাত্রী এবং রাজরাজেশ্বরী রানী ভবানী। পঞ্চম স্থানে আমাদের দাদামণি, আর সোজা সপ্তম স্থানে নেমে গেছে চিরসখা। এই চিরসখা সিরিয়ালটি কিন্তু একটা সময় Bengal topper ছিল। ষষ্ঠ স্থানে রয়েছে এবং নবম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া ও গৃহপ্রবেশ, প্রথম 15 মিনিট মিলিয়ে 5.1। আর দশম স্থানে কোন গোপনে মন ভেসেছে, যার rating 4.8। এদিকে সদ্য যে শুরু হয়েছে যে সিরিয়ালগুলো, সে তার মধ্যে রয়েছে লক্ষ্মী ঝাঁপি এবং কনে দেখা আলো এখনও কিন্তু জমে উঠতে পারেনি এবং তারা কিন্তু দর্শকের মন জিতে নিতে পারেনি। কম্পাস হেরে যাচ্ছে তুই আমার হিরোর কাছে, লক্ষ্মী ঝাঁপি পিছিয়ে পড়েছে চিরদিনই তুমি যে আমারের সামনে, আর কনে দেখা আলো প্রতিযোগিতা করতে পারছে না অনুরাগের ছোঁয়া এবং গৃহপ্রবেশের সঙ্গে। পাশাপাশি এই সপ্তাহে ডান্স বাংলা ডান্স গ্র্যান্ড ফিনালের rating ও কিন্তু তেমনভাবে বাড়েনি। মৌসুমের শেষেও শো থেমে গেল 6.1-এ। শুরু থেকেই এই ডান্স বাংলা ডান্সের ট্র্যাক কিন্তু খুবই নিচে ছিল, তারা কখনোই উঠতে পারেনি।
এইগুলোই ছিল আজকের আমাদের Tollywood industry র যে ছোট পর্দায় যারা অভিনয় করছেন তাদের TRP র লিস্ট। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে ট্রাভো নিউজের পর্দায়। আপনারা এতক্ষণ দেখছিলেন TRAVO NEWS Bangla, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ সঙ্গে ছিলাম আমি তানিশা। দেখতে থাকুন TRAVO NEWS Bangla. দেখা হবে আবারও কোনো নতুন খবরের সাথে নতুন ভিডিওতে। আজকের জন্য নমস্কার।
TRAVOnews শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।